নমস্কার বন্ধুরা, আমি তরুণ, আমার চ্যানেল নাম Indian Village Tarun. আমি আজকে আবার একটা নতুন জায়গাতে ভিডিও করতে এসেছি, আর সেই ঠিকানাটা প্রথমেই জানিয়ে দেই আপনাদেরকে, বনগাঁ বাগদা রোডে গাড়াপোতা বাজার, সোনামা nursery. এই বনগাঁ বাগদা রোডে গাড়াপোতা বাজারে সোনামা nursery তে এখানে ফল থেকে ফুল থেকে পাম জাতীয় জাতীয় যে সমস্ত গাছ আছে, নারকেল গাছ, সুপারি গাছ, সবটা আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে পাঁচ দশ মিনিট একটু ভিডিওটা দেখতে থাকুন, সবটা আপনাদেরকে দেখাবো। শুধু আমার সঙ্গে একটু আপনারা সময় দিতে থাকুন এবং সমস্ত গাছই খুঁটিনাটি সবটা আপনাদেরকে সামনে তুলে ধরবো। এই গরম ওয়েদারের মধ্যেও এখানে যথেষ্ট বড় বড় জবা গাছ আছে। এই সোনামা nursery তে খুব সুন্দর সুন্দর জবার চারা আছে এবং এখানে গোলাপ গাছগুলো দেখুন, সাদা যে হাজার গোলাপ যেগুলো বলি সে হাজার গোলাপ আছে। এখানে জবাগুলো Pune variety, American variety, Australian variety, অনেকগুলো ভ্যারাইটি নিয়েই জবা আছে। দাম বলছে মাত্র ষাট টাকা। এই যে জবা গাছগুলোর কোয়ালিটি, মিনিমাম কিন্তু আড়াই ফুট তিন ফুট করে হাইট আছে এবং বেশ কটা কালার আছে। দাম বলছে মাত্র ষাট টাকা। গরমে এবং বর্ষায় অন্যতম একটা ফুল গাছ এই বুদ্ধজুই। দেখুন এই বুদ্ধজুই যে বড় গাছগুলো আছে সেটা বাঁশ দিয়ে তৈরি করা আছে, দাম বলছে তিনশো টাকা এবং ছোটোগুলো আছে মাত্র ষাট টাকা। তো এখানে বড় ছোট সব রকম গাছই কিন্তু আপনি এই সোনামা nursery তে পাবেন। দাম ষাট টাকা থেকে শুরু তিনশো টাকা পর্যন্ত। এত সুন্দর সুন্দর বুদ্ধজুই এবং ফুলগুলো গন্ধ এত সুন্দর, দেখুন এই গরমের মধ্যে এত সুন্দর অবস্থাতে ফুটে আছে। ঝাউ গাছ এই সোনামা nursery র আর একটা নতুন মানে আকর্ষণীয় কালেকশন ঝাউ গাছ। দেখুন এই যে বড় বড় ঝাউ গাছগুলো দেখছেন, এর দাম নিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এবং এর পাশে রয়েছে খুব সুন্দর বনসাই ঝাউ গাছ, দেখুন দাম মাত্র সত্তর টাকা। এবং আট ইঞ্চি যে গোড়ো ব্যাগ আছে সেই গোড়ো ব্যাগে গাছগুলো দেখুন, সত্যি খুব সুন্দর গাছ। ওই সাইডে আরও অনেক অনেক ফুল গাছ আছে, যেমন দেখুন নাকচাপা আছে, নাকচাপাতে কড়িও চলে এসছে। দাদা নাকচাপা কত নিচ্ছেন দা? নাকচাপা ষাট টাকা, মিনিমাম সাড়ে তিন থেকে চার ফুট হাইট, দাম মাত্র ষাট টাকা। পাবেন কোথায়? এই বনগাঁ বাগদা রুটে গাড়াপোতাতে সোনামা nursery তে। এখানে কিন্তু প্রচুর গ্রাফটিংয়ের চারাও আছে, সব রকম চারা ব্যবস্থা কিন্তু এই সোনামা nursery তে পেয়ে যাবেন। এবং চলতে চলতে দেখুন এখানেও যথেষ্ট জবা রয়েছে। জবার পাশে এখানে যে মিয়াজাকি আম, সারা পৃথিবীর একটা অন্যতম শ্রেষ্ঠ আম এই মিয়াজাকি আম।
মিয়াজাকি আমের চারাও রেডি আছে। দাদা এ চারা কত নিচ্ছেন দাদা? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকাতে দেখুন এই সাইডে রয়েছে মিয়াজাকির চারা, সেটা আপনাদেরকে দেখাবো। মিয়াজাকি চারা দেখাতে যাওয়ার আগেই একটা নতুন আইটেমের গাছ দেখাবো। গাছটা অতি পুরনো গাছ, কিন্তু এরকম গাছ পাওয়া যায় না। দাম বলছে মাত্র পাঁচশো টাকা। দেখুন যে থোকা থোকা এখানে যে মাধবীলতা, এটা বলে থোকা মাধবীলতা। দেখুন মানে প্রচুর, একটা গাছ আপনার বাড়িতে থাকলে টোটাল ছাদ বা উঠোন একদম পুরো আলো করে তুলবে সেই গাছটা মাধবীলতা। দেখুন দাম বলছে মাত্র পাঁচশো টাকা, এবং ছোট গাছও আছে, তার দাম অনেক কম। পাশে আছে লেবুর চারা, এবং এখানে দাদা এটা ক্যালকাটা পাতি না দাদা? এর দাম কত নিচ্ছেন? একশো তিরিশ। একশো তিরিশ টাকাতে ক্যালকাটা পাতি। এবং দেখুন এত সুন্দর লেবু ধরে আছে, আবার এদিকে ছোট্ট ছোট্ট লেবু আসছে, মানে বারো মেশে লেবু যেটা একদম। এবং ডান সাইডে আছে কুলের চারা, সব রকম ব্যবস্থায় আছে এই nursery তে, বনগাঁ বাগদা রোডে গারাপোতা বাজারে সোনামা nursery. পাম জাতীয় গাছ দেখাবো, যে গাছগুলো বিশেষ করে আমার দেখানোর খুব ইচ্ছা, যে আমরা তো সচরাচর নর্মাল যে সুপারি গাছ এবং আসাম সুপারি এটাই বেশি দেখি, কিন্তু ভিয়েতনামি সুপারি দেখেন এখানে পরিষ্কার লেখা আছে ভিয়েতনামি সুপারি, একশো পঁচাত্তর টাকা দাম। দাদা এই একশো পঁচাত্তর টাকা দামের যে ভিয়েতনামি সুপারির কথা বলছেন, এই গাছের বিশেষত্ব কি দাদা? কতটা হাইট?
তিন ফুট থেকে সাড়ে তিন ফুট হাইট হবে গাছের, সারা বছর ফল থাকবে।
বন্ধুরা একটা অবিশ্বাস্য জিনিস, এই যে সুপারি গাছগুলো দেখছেন দাম বলছে মাত্র একশো পঁচাত্তর টাকা, কিন্তু এর বিশেষত্ব হচ্ছে একটাই যে আপনি সাড়ে তিন থেকে চার ফুট গাছের হাইট হবে এবং আপনি তিনশো পঁয়ষট্টি দিনে কম বেশি ফল পাবেন। এটা হচ্ছে সব থেকে বেশি একটা আকর্ষণের বিষয়। এই সুপারি গাছের পাশাপাশি নারকেল গাছও দেখাবো এবং কাঁঠাল গাছও দেখাবো, একটু আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। চলতে চলতে এখানে দেখুন কত সুন্দর আতার চারা দেখা যাচ্ছে। এই যে আতার চারা দাম বলছে মাত্র সত্তর টাকা, এবং তার পাশে আছে কাঁঠাল গাছ। আমরা তো সচরাচর বারো মেশে কাঁঠাল, সিজনাল কাঁঠাল এবং পিঙ্ক কাঁঠাল এইগুলো আমরা সচরাচর দেখতে পাই, কিন্তু এই যে গাছগুলো দেখছেন সম্পূর্ণ একটা আনকমন গাছ। এই আনকমন গাছ নামটা কি? Vietnam early super. এই ভিয়েতনাম আর্লি সুপার এটা হচ্ছে গামলেস কাঁঠাল। এই গামলেস কাঁঠাল এটা দাদাভাই বলছে যে বছরে তিনবার সিজনে ফল দেবে নাকি? দাদা বছরে কবার দেবে দাদা? তিনবার। তিনবার, এবং ফলের কোয়ালিটিও খুব ভালো এবং পরিমাণও নাকি যথেষ্ট বেশি। দাম বলছে মাত্র একশো ষাট টাকা দাম, মাত্র একশো ষাট টাকা। ভিয়েতনাম আর্লি সুপার এবং গামলেস কাঁঠাল, যে কাঁঠালটাতে কোনো আঠা হবে না, এবং বলছে বছরে তিনবার কিন্তু ফল দেবে। এটা সব থেকে বিশেষত্ব, যে একটা কাঁঠাল গাছে তিনবার ফল দেওয়া মানে অর্থাৎ চার মাস পর পর ফল পাওয়া যাবে, এটা সব থেকে একটা বড় পাওনা। যেটা পিঙ্ক কাঁঠালে সচরাচর দুবার হয়, কিন্তু এটা বলছে তিনবার হবে এবং ফলের পরিমাণও নাকি যথেষ্ট পরিমাণে বেশি। নাম হচ্ছে ভিয়েতনাম আর্লি সুপার। নারকেল গাছ সচরাচর তো আপনারা কেরালিয়ান নারকেল বা লোকাল নারকেল এসবগুলো দেখেন। এই যে গাছগুলো দেখছেন, এই যে গাছটা একটু দেখায়, নাম ওইখানে লেখা আছে ভিয়েতনামি নারকেল, দাম এই যে দেখেন খাটো গাছে ফলন, দাম বলছে সাতশো টাকা। এই যে গাছগুলো দেখুন, এই যে গাছ, এটা হচ্ছে সম্পূর্ণ বিদেশি নারকেল। এটা এটা ক ফুট হাইট হয় দাদা?
ছ থেকে আট ফুট গাছ হয়।
অর্থাৎ আট ফুট থেকে দশ ফুটের মধ্যেই। দাদা বলছে ছয় থেকে আট, আমি বলছি আট থেকে দশ ফুটের মধ্যেই আপনারা এই ভিয়েত ভিয়েতনাম যে নারকেল গাছে তা আপনারা ফল পাবেন। এবং এই ফলের সব থেকে বিশেষত্ব যেটা বলছে যে একটা ফল কিন্তু যথেষ্ট বড়, গোল এবং খুব সুস্বাদু ফল এবং বড় ফল। আচ্ছা দাদা, এই গাছগুলো কত বেচছেন দাদা?
বড় গাছগুলো সুপারি
না, এই যে নারকেল গাছ।
নারকেল হলো হাজার পঞ্চাশ, কালো প্যাকেটে বাইশশো।
আচ্ছা, এই যে যে সাদা যে প্যাকেটগুলো আছে, সাদা গ্রিন সাদা ব্লু, এটা হচ্ছে হাজার পঞ্চাশ। এবং বড়গুলো এই যে কালো প্যাকেটে আছে, যেটা খুব তাড়াতাড়ি ফল চলে আসবে, এক থেকে দেড় বছর বা দু বছরের মধ্যে ফল চলে আসবে, এর দাম বলছে বাইশশো টাকা। এই যে দেখুন, এই যে বাইশশো টাকা। তাহলে এই এলাকার একটা আনকমন যদি পাম জাতীয় গাছ অর্থাৎ নারকেল গাছ যদি আপনি বাড়িতে লাগাতে চান, অবশ্যই সোনামা nursery তে আসতে হবে। সোনামা nursery টা কোথায়? এটা গারাপোতা বাজার, বনগাঁ বাগদা রোড। বনগাঁ বাগদা রোডে ধরে এগিয়ে আসলে গারাপোতা বাজার পড়বে, সেই গারাপোতা বাজারেই আপনি এই সোনামা nursery পেয়ে যাবেন। এবং অল টাইম আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা জেনে নেবেন। দাদা, এই সুপারি গাছগুলো কি আসাম সুপারি গাছ? এর দাম কত নিচ্ছেন? কুড়ি টাকা। দেখুন কুড়ি টাকাতে কত সুন্দর আসাম সুপারি গাছ রেডি আছে। দেখুন যথেষ্ট বড় বড় গাছ। দেখুন এই যে সুপারি গাছগুলো দাম বলছে মাত্র কুড়ি টাকা। প্রথমে দাদা আমার সামনে এসছে, দাদা একটু নামটা যদি বলেন।
দেবরায় চৌধুরী, সোনামা nursery, গাড়াপোতা।
আমাদের চ্যানেলের তরফ থেকে দাদাকে নমস্কার এবং ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। এই যে দেখুন দাদার হাতে সুপারি গাছগুলো রয়েছে। এই গাছগুলো আপনারা যদি কোনো দাদা ভাই যদি মনে করেন দু বিঘে, পাঁচ বিঘে, এক বিঘে বা কোনো পুকুরের ধার ভেড়িতে যদি আপনি বাগান বানাবেন, অবশ্যই তাদের কাছে মানে লেবার চাইলে লেবারও দিয়ে দেবে। এবং গাছের গ্রোথগুলো দেখুন, দাম মাত্র কুড়ি টাকা। একটা সুপারির দামই আছে পাঁচ থেকে সাত টাকা, আসামের যে সুপারি, বড় সুপারি। দাদা এই সুপারি কোয়ালিটি কেমন হয়?
এটা আপনার গোল হবে, খুব ভালো ফলন আসবে। আর এটা আপনার দাম নির্ধারণ করি চাষিদের মুখের দিকে তাকিয়ে।
আচ্ছা আচ্ছা,
এখানে সব জিনিসের দামও কম দেওয়া আছে এবং কোয়ালিটি কিন্তু মারাত্মকভাবে সঠিক দেওয়া আছে।
আমি তো সব থেকে বেশি যে জিনিসটা দেখছি ব্যতিক্রমী সেটা হচ্ছে আপনার এই যে ভিয়েতনাম নারকেল যেটা বলছেন।
যেহেতু নারকেলটা খুব মানুষ মনে মানুষের মধ্যে একটা সন্দেহ ছিল, সেটা আমরা দায়িত্ব সহকারে সেটাকে নিরাময় করে দিয়েছি, এখন অটোমেটিক হচ্ছে। যারা আসবেন ভিডিও দেখে আসবেন, প্রত্যেককে একটা চারার সঙ্গে একটা চারা ফ্রি দেওয়া হবে আমার তরফ থেকে
আমাদের চ্যানেলের নাম করলে নিশ্চয়ই পাবে।
অবশ্যই।
নিশ্চয়ই দাদা ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন যে আমাদের চ্যানেলের নাম করলে অবশ্যই একটা চারার সঙ্গে আর একটা চারা ফ্রি পাবেন। আর সঙ্গে নিশ্চয়ই গাছের কোয়ালিটি অনুযায়ী আপনার কাছ থেকে দাম নেবে, একটা এখানে ঠকবার কোনো জায়গা নেই দাদার কথা অনুযায়ী। অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, কিন্তু তবু বলবো আপনারা একটা বার অন্তত এই সোনামা nursery তে আসুন। এবং বিশেষ করে যারা এই ব্যতিক্রম জাতীয় নারকেল গাছ লাগাতে চান, এই ভিয়েতনাম যে আর্লি সুপারের যে নারকেল, সেই ভিয়েতনাম নারকেল গাছের চারা আপনারা যদি লাগাতে চান তাহলে অবশ্যই একবার এই সোনামা nursery তে গাড়াপোতাতে অবশ্যই একবার আসুন। দাদা ভাই, এই যে সামনে রথ, আর রথে কিন্তু আমাদের সমস্ত ভারতবাসী এবং গ্রামবাসীর কিন্তু সবার একটা মানে প্রিয় একটা আকর্ষণ থাকে যে রথে গাছ লাগাবো ওই বাড়িতে বা মাঠে। আপনার এখানে এই nursery তে আমরা তো গাছের ভিডিও করে বেড়াচ্ছি এবং সাধারণ মানুষের গাছগুলোকে তুলে ধরছি। আচ্ছা, আপনার তরফ থেকে রথে যারা গাছ লাগাতে চায় তাদের কি সাজেশান দিচ্ছেন বা কি উপহার দিচ্ছেন?
আচ্ছা, গাছ লাগাবেন, পরিবেশে এখন অক্সিজেন প্রচণ্ড ঘাটতি আছে। আর ওই দিন আমি প্রত্যেকটা গাছের সঙ্গে আমার তরফ থেকে একটা গাছ আমি ফ্রি দিই সবাইকে, প্রতি বছর দিয়ে থাকি, এবারও দেবো। ভাবছি এবার দুটো দেবো, তবে আপনাদের আশীর্বাদ যদি পাই নিশ্চয়ই পারবো আমি।
দাদা ভাইয়ের কাছ থেকে পরিষ্কার শুনলেন, একটা তো প্রতি বছরে ফ্রি দিয়ে থাকেন এবং যদি এবছর তার যদি সে পারদর্শিকতা থাকে সে দুটো গাছ আপনাদেরকে ফ্রি দেবে যদি রথের সময় যদি কেউ গাছ নিতে আসেন। যাই হোক, গাছ লাগান প্রাণ বাঁচান, এটাই আমাদের সকলের মেন টার্গেট।
হ্যাঁ, পেমেন্ট এসছে।
nursery র অন্যতম একটা আকর্ষণ, বিশেষ করে যারা chadbagan করতে চান তাদের কাছে এই আমড়া কিন্তু বিরাট একটা আকর্ষণীয় গাছ হয়ে গিয়েছে। দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনে আপনার ছাদ বাগানে এই আমড়া গাছ লাগাতে পারবেন। দাম মাত্র কত দাদা আমড়া গাছগুলো বেচছেন? একশো সত্তর, সত্তর আশি, একশো সত্তর টাকা। এবং গাছগুলো মিনিমাম আড়াই তিন ফুট করে হাইট, এই যে দেখুন, এবং তাতে সব ফল ধরে আছে। এরকম ফল ধরা গাছ আপনি নিয়ে যেতে পারবেন। আচ্ছা, কামরাঙা গাছ কত বেচছেন দাদা? নব্বই টাকা। দেখুন কামরাঙা ধরে আছে। এটা কি মিষ্টি কামরাঙা দাদা? দাদা
হ্যাঁ, মিষ্টি কামরাঙা বারো মাসে নব্বই টাকা।
এই যে দেখুন কামরাঙা, দাম বলছে মাত্র নব্বই টাকা। কামরাঙা এতে ধরেই আছে। অর্থাৎ এই সোনামা nursery তে সবটাই ভিডিও আপনাদেরকে কম বেশি দেখানোর চেষ্টা করলাম এবং আরও অনেকটা গাছ আছে, আজকের দিনে আর নেবো না, পরের ভিডিওতে আপনার আপনাদের সামনে আরও অনেক কিছু তুলে ধরবো। আজকে এটা প্রথম ভিডিও এই সোনামা nursery র। সোনামা nursery র লোকেশানটা একবার একটু দিয়ে দেই। যারা বনগাঁ শিয়ালদা লোকাল, অর্থাৎ শিয়ালদা থেকে যারা আসবেন, শিয়ালদা বনগাঁ লোকাল ধরে বনগাঁ স্টেশনে নামবেন, নেমে বলবেন বাগদা বাসস্ট্যান্ড যাব, অর্থাৎ বাগদা বাসস্ট্যান্ড বনগাঁ মতিগঞ্জের পাড়ে যে বাগদা বাসস্ট্যান্ড আছে সেখান থেকে আপনারা বনগাঁ বাগদা যে বাস চলে সেই রোডে গাড়াপোতা বাজারে নামবেন। গাড়াপোতা বাজারে নেমেই পেয়ে যাবেন সোনামা nursery. আর অবশ্যই টিভি স্ক্রিনে বা মোবাইল স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকছে, একটাবার অবশ্যই ফোন করে আসবেন। এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একবার লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই আশা আপনাদের কাছে রাখছি। এবং একটাবার অবশ্যই এই সোনামা nursery তে আসুন এবং গাছ ভিজিটিং করে যাচাই করে অবশ্যই গাছ কিনুন। সবাইকে ধন্যবাদ।